গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রাখির দিনের সন্ধেবেলা, তো সন্ধেবেলা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো দেখো এখন আমি মিষ্টি তো না, লাড্ডু আর সিঙ্গারা বেড়ে নিয়েছি সবার জন্য। তো রাখি পরানো হবে, তারপর সবাইকে দেবো আর কি। আর এখন আমার বড় ননদ পরাচ্ছে ওর ছোট দাদাকে রাখি। তো তারপর একে একে সবাই পরাবে। দাদাভাই মানে আমার ভাসুর বেরিয়ে গেছিলো, তো দাদাভাইকে কেউ রাখি পরাতে পারেনি, তো একেবারে রাত্রিবেলায় পরাতে হবে সবার আর কি।
না না না, প্রণাম করতে হবে না।
আশীর্বাদ করো ভালো। তাইলে
এদিকে
কি কোনগুলা ভালো?
ছোট ছোট।
বোনদের মুখই দেখা যায় না, বোনদের মুখই দেখা যায়।
মেয়ে এদিক থেকে উঠা হচ্ছে, যা। হুম,
এই যে এই বোনটা কি সুন্দর, দাদা ফ্রেশ একদম, মুখটা একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
মুখটা ওদিকে ঘুরা।
কাকে দিবা? চকলেট?
হুম,
এটা তো চকো না, আচ্ছা ঠিক আছে, এটা আমাদের আমরা খেলবো, ঠিক আছে? তুমি দিছো আমাকে, ঠিক আছে।
তুই এক ধন্য করলি আমাকে, বুঝলি এটা।
চকলেট দিয়ে দাও, চকলেট দিয়ে দাও। আমি জানি না তো কোথায় রাখছো।
ফটো নাও, ভিডিও
ভিতর থেকে ফটো পাই না।
গোলটার মধ্যে এসে কর, সাদা
ঠিক আছে, গেছে।
আর পূজায় দাঁড়া, ওটা দিয়ে নি।
দাও দাও, এটা দিয়ে দাও তো।
চকলেট।
এই যে, এই যে, এটা এই পিপি, এই পিপি।
বস তোরা বস, তোদেরকে পরে।
হায় হায় রে,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
চকো দিব। এটা টেকনিক, আমি এগুলো করি ভাই।
নে ভাই তোরা বস।
আমরা আগে
তোরা তো আর পাবি না জানি, আমি ছাড়া কেউ দিবে না তোদেরকে, ওই জন্য।
রাগ হইছে, রাগ হইছে।
এই যে এই যে এই যে,
বাচ্চা রয়েছে।
তোমাকে দিয়ে দাও। আমি দুইটা একা একা খাবো।
দুটোই একা একা না,
বলতেছিস।
এটা তুই মাত্র এটা তো
তখন একদম কার কোনটা
এখন এটা এরকম করে একটা এরকম করে তো এই যে হাতগুলো সব একখানে দে, গোল হয়ে বস বলছে।
এটা
প্রণাম করতে হবে না। ডান হাত, ডান হাত।
আমি ভাবতেছি ওইটাও জানা আর কোথা।
হ্যাঁ, বছর 42 হিসাবে। এবার তোকে 42,000 টাকা তোকে রিটার্ন দিচ্ছে তো।
পরের বছর 42,000 টাকা দিচ্ছে, নিচ্ছে কেন?
বাড়িতে রাখি পর্ব শেষ করে তারপর গেছিলাম আমার বাপের বাড়িতে। সেখানে মেয়ে সব দাদু দিদুদের পরিয়েছে রাখি। তারপর চলে আসলাম এখন কাকিদের বাড়িতে। তো এখানেও কাকিকে কাকুকে সবাইকে রাখি পরাচ্ছে, আমিও রাজুদাকে রাখি পরিয়ে নিলাম। তারপরে এখন এসে পড়লাম হচ্ছে ঠাম্মাদের বাড়িতে। এখানে কাকি লুচি ঘুগনি বানিয়েছে আমাদের জন্য, আর মিষ্টিও বানিয়েছে। রাত্রে এখানেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এখন বাজে 11:30। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। Tata, good night.